ইনকিলাব মঞ্চের মুখপাত্র তরুণ কণ্ঠ শরীফ ওসমান হাদি। তিনি সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন। এখনও চরম সংকটাপন্ন অবস্থায় লড়াই করছেন তিনি। কিছুক্ষণ আগে নির্ভরযোগ্য সূত্র থেকে জানা গেছে, আজ দুপুরের পর তার শারীরিক অবস্থার নতুন করে অবনতি হয়েছে। গত সোমবার মারাত্মক সংকটাপন্ন অবস্থায় এয়ার অ্যাম্বুলেন্সে করে তাকে সিঙ্গাপুরে পাঠানো হয়। যাত্রাপথে অবস্থা কিছুটা খারাপ হলেও হাসপাতালে পৌঁছানোর পর সাময়িক উন্নতি হয়েছিল। গতকাল মঙ্গলবার সারাদিন এবং আজ বুধবার সকাল পর্যন্ত তার অবস্থা স্থিতিশীল ছিল। কিন্তু দুপুরের পর হঠাৎ করে পরিস্থিতি আবার খারাপের দিকে মোড় নিয়েছে। এতে চিকিৎসক এবং পরিবারের মাঝে নতুন উদ্বেগ তৈরি হয়েছে। চিকিৎসক ডাক্তার আব্দুল আহাদের ভাষায়, আজ আবার সিটি স্ক্যান করা হয়েছে। মস্তিষ্কে যে ইস্কেমিয়া, অর্থাৎ রক্ত সঞ্চালনের সমস্যা ছিল, তা আরও কিছুটা বেড়েছে। হার্ট, ফুসফুস, কিডনি সবকিছুই এখন মেশিনের সাহায্যে চলছে। অর্থাৎ মস্তিষ্কই এখন সবচেয়ে বড় সংকট। শরীর চলছে যন্ত্রের সহায়তায়, নিজে থেকে কোনো অঙ্গ এখনও কাজ করছে না। চিকিৎসকরা জানিয়েছেন, হাদির মস্তিষ্কের ভেতরে গুলির একটা অংশ এখনও রয়ে গেছে। এটা অপসারণ করতে হলে খুব জটিল একটা নিউরোসার্জারি দরকার। কিন্তু সিঙ্গাপুরে এই নির্দিষ্ট অপারেশনের পূর্ণ ব্যবস্থা নেই। যুক্তরাজ্যের বার্মিংহামের কুইন এলিজাবেথ হাসপাতালে এর উন্নত সুবিধা আছে। অন্তর্বর্তীকালীন সরকার এবং পরিবারের অনুরোধে সিঙ্গাপুর জেনারেল হাসপাতাল ইতিমধ্যে সেখানে মেডিকেল রিপোর্টস সহ আনুষ্ঠানিক চিঠি পাঠিয়েছে। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন, হাদির শরীর কি এত লম্বা বিমানযাত্রা সহ্য করতে পারবে? সিঙ্গাপুরের চিকিৎসকরা যদি সবুজ সংকেত না দেন, তাহলে যুক্তরাজ্যে নেওয়া চরম ঝুঁকিপূর্ণ হয়ে যাবে। এই মুহূর্তে সব সিদ্ধান্ত নির্ভর করছে চিকিৎসকদের চূড়ান্ত মতামতের উপর, হাদির শরীর ও মস্তিষ্কের সামর্থ্যের উপর এবং পরিবারের সম্মতির ওপর। আজ সকালে ইনকিলাব মঞ্চের ফেসবুক পেজে জানানো হয়েছে, এখনও সবাই তার স্থিতিশীলতার অপেক্ষায়। অপারেশন করতে হলে আগে শরীরকে পুরোপুরি স্থিতিশীল করতে হবে। চিকিৎসা সিঙ্গাপুরে হোক বা ইংল্যান্ডে, মূল লক্ষ্য এখন শরীর আর মস্তিষ্কের মধ্যে সংযোগ ফিরিয়ে আনা। মস্তিষ্ক ছাড়া শরীরের অন্য অঙ্গগুলো এখনও সক্রিয়, কিন্তু সবই লাইফ সাপোর্টের উপর নির্ভরশীল। হাদির পরিবার সবার কাছে বিশেষ দোয়ার আহ্বান জানিয়েছে। ওসমান হাদির জন্য দোয়া করুন, আল্লাহ যেন তাকে হায়াতে তাইয়েবা নসিব করেন। গুজবে কখনো কান দেবেন না। শরীফ ওসমান হাদি এখনও লড়াই করছেন, যন্ত্রের সহায়তায়, চিকিৎসকদের চেষ্টায় আর লাখো মানুষের দোয়ার ভরসায়। তিনি সম্পূর্ণ সুস্থ নন, কিন্তু হাল ছাড়েননি। আল্লাহ চাইলে আজকের এই সংকটও একদিন সাক্ষী হবে একজন যোদ্ধার ফিরে আসার গল্পের। দোয়া ছাড়া আমাদের আর কিচ্ছু করার নেই।